টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করে দেশে ফিরেছেন ভারতীয় ক্রিকেট দল। দেশে ফিরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে দেখা করেছেন বিরাট কোহলি, রোহিত শর্মারা। বৃহস্পতিবার দুপুরে লোককল্যাণ মার্গে নিজের বাসভবনে বিশ্বকাপ জয়ী দলের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী Narendra Modi. এ সময় ট্রফি জয়ের অভিজ্ঞতা শেয়ার করেন ভারতের বিশ্বকাপ জয়ী দলের প্রধান কোচ রাহুল দ্রাবিড়, অধিনায়ক রোহিত শর্মারা। ফাইনালে জেতার পর বার্বাডোজের পিচের মাটি খেতে দেখা গিয়েছিল রোহিত শর্মাকে। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, অধিনায়ককে মোদি প্রশ্ন করেন, মাটি খেতে কেমন লাগে? যদিও মোদির সঙ্গে ক্রিকেটারদের আলাপচারিতার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়া হলেও সেখানে কোনো শব্দ ছিল না, যে কারণে তাদের মধ্যে কী কথোপকথন হয়েছে সেটি জানা যায়নি। গোটা প্রতিযোগিতায় সেভাবে রান না পেলেও ফাইনালে ভালো খেলেছিলেন কোহলি। তারকা এই ক্রিকেটারকে মোদি প্রশ্ন করেন, বড় ম্যাচের আগে কী ধরনের ভাবনা চিন্তা নিয়ে মাঠে নামেন? অক্ষর প্যাটেলকে প্রশ্ন করা হয়, ফাইনালে কঠিন সময়ে যখন তাকে উপরের দিকে ব্যাট করতে নামানো হয়েছিল তখন কী ভাবছিলেন তিনি? ফাইনালে দক্ষিণ আফ্রিকার জিততে তিরিশ বলে তিরিশ রান দরকার ছিল। সে সময় মাথা ঠান্ডা রেখে বল করেছিলেন জসপ্রীত বুমরা। সেই সম্পর্কে মোদি বুমরাকে প্রশ্ন করেন, সেই পরিস্থিতিতে বুমরাহর মাথায় কী ঘুরছিল? হার্দিক পান্ডিয়াকে তার সার্বিক পারফরমেন্স নিয়ে জিজ্ঞাসা করা হয়। পাশাপাশি কীভাবে শেষ ওভারে মাথা ঠান্ডা রেখে বল করেছিলেন তাও জানতে চান মোদি। ক্রিকেটাররা নিজেদের সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের মুহূর্তের ছবি পোস্ট করে বুঝিয়ে দেন তারা আবেগ আপ্লুত এবং সম্মানিত। বিশ্বকাপ জয় করে দেশে ফেরা ভারতীয় ক্রিকেট দল এবং সাপোর্টিং স্টাফরা বিশেষ জার্সি পরে প্রধানমন্ত্রীর বাসভবনে যান। সেই জার্সির গায়ে দুটি টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের চিহ্ন হিসেবে দুটি তারা জ্বলজ্বল করছিল। জার্সির সামনে লেখা ছিল চ্যাম্পিয়ন্স। নরেন্দ্র মোদীকে বিশেষ জার্সি উপহার দেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই সভাপতি রজার বিনি ও সচিব জয় সাহা। সেই জার্সির পিছনে লেখা নমো, জার্সি নম্বর এক। বিসিসিআইয়ের পোস্টে লাইক করেছেন সাবেক বোর্ড সভাপতি সৌরভ গাঙ্গুলি। বিশ্বকাপ জয়ী দলের সঙ্গে সাক্ষাতের ছবি নরেন্দ্র মোদির সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে। মোদি লিখেছেন, চ্যাম্পিয়ন্সদের সঙ্গে দারুণ সময় কাটালাম। বিরাট কোহলি ইনস্টাগ্রামে লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে সাক্ষাৎ বিরাট সম্মানের। প্রধানমন্ত্রীর বাসভবনে আমাদের আমন্ত্রণের জন্য ধন্যবাদ। টি টোয়েন্টি বিশ্বকাপে টুর্নামেন্টের সেরা জসপ্রীত বুমরা আপ্লুত প্রধানমন্ত্রীর উষ্ণ আতিথেয়তায়, তিনিও সম্মানিত বলে জানিয়েছেন। বুমরার সঙ্গে ছিলেন স্ত্রী সঞ্জনা গণেশন। তাদের পুত্র অঙ্গদকে কোলে নেন প্রধানমন্ত্রী।